লিখেছেন, অনেক সময় বাচ্চা বায়না করে জন্মদিনে কেক ঘরের সদস্যরা মিলে কাটা যাবে কিনা? ও অনেক সময় বাচ্চা বায়না করে, তো বাচ্চা বায়না করে সেজন্য আপনি জন্মদিনে কেক কাটতে পারেন কিনা জানতে চেয়েছেন। বাচ্চাকে শুদ্ধ এবং সুস্থ চিন্তা যখন আপনি দিবেন তখন সে কিন্তু এ ধরনের বায়না করবে না। ছোটবেলা থেকে যে সমস্ত পরিবারে বাচ্চাকে আল্লাহর আদেশ নিষেধের গুরুত্ব বোঝানো হয়, ইসলামিক কালচার এবং সংস্কৃতির সাথে পরিচিত করানো হয়, অন ইসলামিক কালচার এবং অন ইসলামিক সংস্কৃতির ব্যাপারে তাকে যখন সতর্ক করা হয় তখন কিন্তু সেই বাচ্চারা এ ধরনের বায়না ধরে না। বাচ্চারা বায়না ধরলে তাদেরকে বোঝাতে হবে। বাচ্চা তো অনেক কিছু বায়না ধরে, ছোট বাচ্চা তো বায়না ধরে তার আগুনে হাত দেওয়ার জন্য, তাহলে আপনি আগুনে হাত দিবেন? জন্মদিন পালন করার এই সংস্কৃতি মুসলমানদের নয়, আর অন্যদের থেকে ধার করার সংস্কৃতি আমাদের মধ্যে আমদানি করার কোনো সুযোগ ইসলাম রাখেনি, বিধায় এটি করবেন না। হ্যাঁ, যদি কেউ করেন তাহলে একেবারে কবিরা গুনাহ হয়ে যাচ্ছে, ব্যাপারটি এরকম না। বিশেষ করে যদি তিনি কোনোভাবে বাচ্চাকে বোঝাতে না পারেন আর এমনটি করেন, গুনাহগার হবেন, কিন্তু এর ফলে একেবারে ক্ষমার অযোগ্য কোনো অপরাধ করে ফেলেছেন ব্যাপারটি সেরকম নয়। আল্লাহ তাআলার কাছে মাপ চাইবেন এবং বাচ্চাকে বোঝানোর চেষ্টা করবেন বিভিন্নভাবে।